বাবা ও বাবা ও বাবা আরে না রাসটা কি বল তুই কখন আসবে আরে বের হই আগে তারপর তো কখন আসব কি করে বলবো বল তো তুমি আমার জন্য বাজি আনবে তো আমি বাজি ফাটাবো তো বাবা ও বাবা না أنت বড় বনা বাজি পাঁচ বলে কি খাবো সেটা জানি না আদি বাজি বাজি করছিস তো সব বড় লোকেদের ব্যাপারমা আমাদের নয় আগে বেরোই দুটো পয়সা তুলি একটু চাল ডাল কিনি যদি পয়সা বাঁচে দুটো প্রদীপ এনে দেবো ওখানে জেলে দিবি দাদা 那个。拜拜拜拜 বহরুরপরে ভিক্ষা করে নাকি আই দিক আই দগ দাগ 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 বাবা আসিছে সঙ্গে মা কে নিছে আর জবা ফুলের মালাই মা কে ভালোই মানিছে এ দাগ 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 বাবা আসিছে জবা ফুল লাল লাল চটকইরা ফুটে না আর বাবা আমার দম মারে বুম মারে না হননো বুম এই কলকা ফুল হলুদ হলুদ কানে আছে। কলকা ফুল হলুদ হলুদ কানে আছে। আর বে পাড়ার বিটি দেখা বুড়ি ধুলাইছে এমন সেন দেখার পর মার গিছা সে গুনি দাঁচের কাট দিয়ে খাট পটিছে আর খাটের ফুল খাটের ওপর নরম নরম গদি পাতা ছিল তাই দেখে ভাত খাইয়ে ভাই দেখে ভাতি খাইয়া বাবা ঝাপাইল আর জানতো কি জানতো কি বাবা মোদের চড়তে গেছে শুলে আর বুকের উপর বুকের উপর দাঁড়াইল বুকের উপর দাঁড়াইল মা পা তুলে সকাল থেকে মেয়েটা বাজি বাজি করেছে ধমকে দিয়েছি আমাদের সালা রাত পোহলে কি খাবো তার ঠিক থাকে না আবার বাজি পড়াবে আট টাকা উঠেছে সকাল থেকে আট টাকা তাহলে বিকেলে তুমি এলে তোমার সঙ্গে চলে গেলাম কি ভালো নাচ গো শোনো না সাড়ে আটশো টাকা উঠেছে আমি একটু পঞ্চাশ টাকা মেয়ের বাজি কেনার জন্য রেখে দিলাম तुम्ही चारशो टाका ना हो आम्ही चारशो टाका एना